প্রিয় দর্শকবৃন্দ, Govt Gyaan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আমরা জানি পশ্চিমবঙ্গের প্রায় 12 লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে বাংলা বাড়ি আবাস যোজনার জন্য প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় কিস্তি 60,000 টাকা দেওয়ার জন্য অলরেডি সার্ভে শুরু হয়েছে। যদি সে লিন্টেল লেভেল পর্যন্ত অলরেডি ঘর করে ফেলেন, তাহলে তাকে সেকেন্ড কিস্তির টাকা মে বা জুন মাসে দেওয়া হবে। এবার একটা লিস্ট আছে যেটা কিনা PWL, অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, যারা কিনা 2025-এর ডিসেম্বর অথবা 26-এর প্রথম দিকে টাকা পাবেন। এবার অনেকে আমাকে কোশ্চেন করছেন যে যাদের নাম এই লিস্টে নেই কিন্তু সে ঘর পাওয়ার যোগ্য, তারা কি ঘর পাবে না? তো এই ক্ষেত্রে একটা সুবর্ণ সুযোগ এসেছে, সেটা হলো গিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার একটা অ্যাপস আছে, অর্থাৎ আবাস প্লাস অ্যাপ, যেটা কিনা আপনি মোবাইলের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন এবং সেই অ্যাপের মাধ্যমে আপনি নিজেই নিজের ঘরের জন্য সার্ভে করতে পারবেন। এখন ৩১শে মার্চ পর্যন্ত এটার জন্য অ্যাপ্লিকেশন চলছে। তো আপনি আজই এই অ্যাপ্লিকেশন দুটি ডাউনলোড করে রাখুন। কিভাবে অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন সেটা আপনারা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতেই। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে একটা প্রতিবেদন এসেছে, যে প্রতিবেদনের মাধ্যমে আমরা জানবো কিভাবে আপনি এই অ্যাপগুলো ডাউনলোড করবেন বা ইনস্টল করবেন। চলুন সেটা আমরা একটা প্রতিবেদনের মাধ্যমে এবং একদম লাইভ দেখিয়ে দিচ্ছি কোথা থেকে আপনাকে যেটা করতে হবে সেটা হলো গিয়ে মোবাইল থেকে আপনি আবেদন করতে পারবেন এই প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য। আমরা জানি 2018 সালে সার্ভে হয়েছিল, সেখানে দুর্নীতির অভিযোগে সেই টাকা পরবর্তীতে আর দেওয়া হয়নি, যেখানে প্রায় 11 লক্ষ বেনিফিশিয়ারি ছিল। তো এখন আবার একটা অ্যাপ লঞ্চ করেছে, যেটা কিনা আবাস অ্যাপস লঞ্চ করেছে, যেটাকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ 2। তো সেখানে আপনি নিজেই আপনার মোবাইল দিয়ে এই অ্যাপ দুটি ডাউনলোড করতে পারবেন। এই PMAY গ্রামীণ যোজনার উদ্দেশ্য কি? অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারের জন্য পাকা বাড়ি তৈরির উদ্দেশ্যে এই প্রকল্প শুরু হয়েছিল, যেখানে বেনিফিশিয়ারি 1,20,000 টাকা পান এবং 90 MANDAYS দেওয়া হয় MGNREGS অথবা 100 দিনের কাজের থেকে, যেখানে এখন প্রত্যেকদিন ওয়েজ রেট হলো গিয়ে 250 টাকা। এবার 250 টাকা ইন্টু 90 ম্যান্ডেজ আপনি আরো পেয়ে থাকেন এই ঘরের বাবদ। কারণ আমরা জানি আবার প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য job card থাকাটা ম্যান্ডেটরি, কারণ জব কার্ডের মাধ্যমে আপনাকে 90 ম্যান্ডেজ আরো দেওয়া হয়। কিন্তু যদি আমাদের পশ্চিমবঙ্গে এখন 100 দিনের কাজ বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে পরবর্তীতে কি হিসাব হবে বা কিভাবে করবে সেটা পরবর্তীতে দেখা যাবে। কারণ রাজ্য বা সেন্ট্রালের যদি সমীকরণ ঠিক হয়, অর্থাৎ যদি এই টাকা পয়সা দেওয়া শুরু করে আবার 100 দিনের কাজ শুরু হয়, তাহলে সেক্ষেত্রে তো কোনো প্রবলেমই থাকবে না। এবার এটার জন্য যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো গিয়ে এই যে সার্ভেটা সেটা কিন্তু ব্লক বা গ্রাম পঞ্চায়েত থেকে সরাসরি করা হয় নতুন করে ঘরের সার্ভে করার জন্য। আগেরবার যখন 2018 সালে সার্ভে ছিল সেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত থেকে একটা অ্যাপ দেওয়া হয়েছিল, সেই অ্যাপের মাধ্যমে করা হয়েছিল। কিন্তু এইবারই ইউনিক ডিসিশন যেটা হলো গিয়ে বেনিফিশিয়ারি নিজেই নিজের সার্ভে করতে পারবে, এরকম কিন্তু আগে কখনো হয়নি। এবার এই বাড়ি কারা পেতে পারেন সেটা হলো গিয়ে ধরুন যার নিজের বাড়ি নেই, অথবা সে কাঁচা বাড়িতে থাকে, অর্থাৎ চারপাশে তার পাকা ওয়াল বা মেঝে পাকা নয় এরকম ঘর নেই, সে তফসিল জাতি বা তফসিল উপজাতির মানুষ হতে হবে, বা সে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষ সুবিধাভোগীরাও এই প্রকল্পের জন্য সুবিধা পাবেন। তারপর ধরুন বাড়িতে কেউ চাকরি করে না অথবা তার 15,000 টাকার উপরে ইনকাম নেই, সেই পরিবার পেতে পারে। বা কেউ যদি 2.5 একরের জমি কম থাকে তাহলে পরে সে এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। বা কারো যদি ইনকাম ট্যাক্স বা বিজনেস ট্যাক্স যদি থাকে সে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবে না। বা যদি তার বাড়িতে 4 চাকার কোনো গাড়ি থাকে সেক্ষেত্রেও সে আবেদন করতে পারবে না। সুতরাং এটা পাওয়ার জন্য একটা কন্ডিশন রয়েছে, যে কন্ডিশনে যদি আপনি অ্যাপ্লিকেবল হন তাহলে পরে কিন্তু আপনি ঘর পেতে পারেন। এবং আপনি যে এখন মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন তারপরেও কিন্তু আপনার বাড়িতে আধিকারিকরা যাবেই ম্যান্ডেটরি আপনার বাড়িতে সার্ভে করার জন্য, কারণ যেহেতু লিস্টে আপনার নাম অলরেডি থাকবে। আর আমরা এটা জানি এই যে আবাস প্লাস অ্যাপের মাধ্যমে সরাসরি আবেদন করা যাচ্ছে, এটা কিন্তু কন্ট্রোল করা হয় এনআইসি অর্থাৎ জাতীয় তথ্য কেন্দ্রের মাধ্যমে। এই জাতীয় তথ্য কেন্দ্রই এই অ্যাপটি তারা তৈরি করেছে, যেটা কিনা আবাস প্লাস নামে পরিচিত। ঠিক আছে। আর এই সমীক্ষার কাজটি এখনো পর্যন্ত যা খবর সেটা হলো 31 শে মার্চ 2025 পর্যন্ত চলবে, যেখানে 2024-25 অর্থবর্ষ থেকে 2028-29 পর্যন্ত কেন্দ্র সরকারের অনুমোদন রয়েছে, যেখানে প্রচুর বাড়ি তৈরি করা হবে কেন্দ্র সরকারের তরফ থেকে। তো এই 5 বছরে আপনি যদি এখন অ্যাপ্লাই করে দেখেন তাহলে পরে 5 বছরের মধ্যে হয়তো বা আপনার প্রথম বছরেই আপনি ঘর পেতে পারেন এই আবেদনের মাধ্যমে। সেজন্য আপনি অবশ্যই এখনই আবেদন করে দিন। এবার চলুন আপনাদের দেখিয়ে দিই লাইভ যে কিভাবে আপনি এই অ্যাপ দুটি ডাউনলোড করতে পারবেন এবং খুব সহজে আপনি কিন্তু অ্যাপ ইউজ করে আপনি আপনার যাবতীয় তথ্য ফিল আপ করতে পারবেন এবং একটা অ্যাপ্লিকেশন আইডিও আপনার নামে জেনারেট হয়ে যাবে। সেই আইডি দিয়ে পরবর্তীতে কিন্তু আপনার যদি ঘর স্যাংশন হয়ে যায় তাহলে কিন্তু আপনি ঘর পেতে পারেন। চলুন এবার দেখে নিই আপনারা কিভাবে গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজার থেকে আপনি এই অ্যাপ দুটো ডাউনলোড করতে পারবেন। একটা প্লে স্টোর থেকেও আপনি ডাইরেক্ট ডাউনলোড করতে পারবেন, আর একটা আপনি একটু ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করতে পারবেন। মোবাইলের যে কোনো একটা ব্রাউজ খুলবেন মোবাইলে বা ল্যাপটপ যদি থাকে ল্যাপটপে, যে কোনোভাবে আপনি ডাউনলোড করতে পারেন। আপনি যে কোনো একটা ব্রাউজারে ঢুকে টাইপ করবেন pmayg.nic.in। সেটা করার পরে প্রথমের যে ড্যাশবোর্ডটা আসবে, তো আপনি সেই প্রথমের ড্যাশবোর্ডে ক্লিক করবেন, যেটা আমরা জানি IAY নামে পরিচিত, ইন্দিরা আবাস যোজনা ছিল, এখন তো এটা PMY হয়ে গেছে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা। তো এটা আসার পরে এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখুন এইরকম যে পেজটা ওপেন হয়েছে, সেটার আপনি একদম ডান দিকে কর্নারে দেখুন আবাস প্লাস 2024 সার্ভে বলে একটা নিউ অপশনও আছে, এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে একটা নতুন পেজ ওপেন হবে, নতুন একটা পেজও ওপেন হয়ে যাবে আপনার। সেখানে দেখুন এই লাস্টে দুটো, অর্থাৎ আধার ফেস আইডি, অর্থাৎ প্লে স্টোর থেকে কিন্তু এটা আপনি ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এই আধার ফেস আইডিটা প্লে স্টোর থেকে হবে, বাদ বাকি যেটা আছে এই যে V2.1.20, এই যে অ্যাপটা, এই দুটো ডাউনলোড করবেন, অর্থাৎ লিঙ্ক 1 এবং 2 এবং 3। প্রথমেটা ডাউনলোড করার দরকার নেই, কারণ যদি এইটারও আবার পরবর্তীতে ভার্সন চেঞ্জ হয়েছে, সেইটা চলে আসছে, ঠিক আছে। অথবা আপনি এটা একটা কাজ করতে পারেন, ভার্সন চেঞ্জ হচ্ছে বলতে আপনি এটা একদম ডাইরেক্ট website থেকে ডাউনলোড করতে পারেন, আর এইটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এই যে latest app version for Awas plus, অর্থাৎ এটা আপনি প্লে স্টোর থেকেও পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি মোবাইলে অবশ্যই প্লে স্টোরে সার্চ করবেন, ঠিক আছে, আবাস প্লাস লিখে, আবাস প্লাস 2024 লিখে সার্চ করলে কিন্তু আপনার কাছে এই অ্যাপ দুটো চলে আসবে, এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনি ডাউনলোড করে নেওয়ার পরে তারপরে আপনি আধার ফেস দিয়ে প্রথমে আপনার আধার ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে, আধার নাম্বারটা দিবেন, তারপরে আপনার ফেস আইডি নেবে, ঠিক আছে। তারপরে আপনার আরেকটা যে অ্যাপ আছে সেই অ্যাপের মাধ্যমে আপনার বাড়ির যাবতীয় তথ্য সেখানে ফিল আপ করতে হবে। আমি কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও একটা ভিডিও দিয়ে দেবো, আপনি নিজে নিজে ট্রাইও করতে পারেন, ঠিক আছে। আমি পরবর্তীতে একটা ভিডিও দিয়ে দিব কি করে করবেন। তো আপনি অবশ্যই তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও দিলে পরে সেটা আপনি অবশ্যই দেখতে পারেন। তো এবার আপনি এখান থেকে আবাস আপনার যে PWL সেই লিস্টও এখান থেকে দেখা যায়, অর্থাৎ আবার আবাস সব এইদিকে দেখুন বাঁ দিকে কর্নারে একটা অপশন আছে, সেখান থেকে ডাটা এন্ট্রি রিপোর্ট বলে একটা অপশন আছে, বা F2 tracking, এই রিপোর্টে ক্লিক করলে পরে আপনি এখান থেকে আপনার PWL যাদের নাম আছে তাদের নামও কিন্তু চেক করা যায়, অথবা ACCC সেটা চেক করা যায়, সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা আজকেই এই অ্যাপ দুটি ডাউনলোড করে রাখুন, ঠিক আছে। সেখানে দেখুন গাইডলাইনও দেওয়া আছে, ডাউনলোড করে রাখুন। তাহলে পরে আপনি কি এই যে আবাস প্লাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, সেটার জন্য অ্যাপ্লাই করে রাখুন। অথবা আপনি এক কাজ করতে পারেন, সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে বলে রাখতে পারেন। যদি এখন অনেকেই বলছে যে এখন অনেকেই অ্যাপ কাজ করছে না, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে পরে ঘরের জন্য নাম নেওয়া হচ্ছে না, তবে আপনি অ্যাপ্লাই করে রাখতেই পারেন, ঠিক আছে। একবার বলে রাখতে পারেন যে আপনি ঘরের জন্য যোগ্য, তো আপনাকে যাতে পরবর্তীতে ঘর দেওয়া হয় সেটা বলে রাখতে পারেন, এবং আপনি PMOY এর জন্য অ্যাপ্লাই করে রাখতে পারেন। তো দুটো আপনার কাছে যদি অপশন থাকে তাহলে পরবর্তীতে আপনি ঘরের জন্য অবশ্যই যোগ্য হতে পারেন, কারণ আপনার কাছে অপশন থাকবে, হয় আপনি বাংলা আবাস যোজনা পাবেন, নাহলে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অ্যাপ্লাই করে রাখতে পারেন, নামটা আপনার লিস্টে থেকে যাবে। তো বন্ধুরা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।